ইভান কি দুষ্টুমি করছে ট্রেন নিয়ে, দেখো কি করছো তুমি ফোন নিয়ে, চিরুনি নিয়ে কি দুষ্টু করছো বলো? হ্যালো, কার সাথে কথা বলছো? কার সাথে? পাপার সাথে?
Papa.
হ্যাঁ, পাপার সাথে কথা বলছো? যা, লাইনে নেই, লাইনে নেই। হুম, বদমাইশি। আমার তোমার ট্রেন কিনেছো দেখাও। তোমার ট্রেন কই? ট্রেন এই যে তোমার ট্রেন। ওয়াও, কে কিনে দিয়েছে? কে কিনে দিয়েছে বলো? কে কিনে দিয়েছে তোমার ট্রেন?
Ah.
হ্যাঁ, ফোনে ব্যস্ত।
Eighteen.
হ্যাঁ, এই ট্রেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
Jaya. Chia. La.
Hello hello Hello, এক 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 কানে শুনতে হয়।
La.
Hello,
La.
tata, bye bye, tata, bye bye, bye bye, bye bye.
La. Dada. Bye bye.
বলো কি করছো তোমরা, জিজ্ঞেস করো তোমরা কি করছো বলো। বাবা, এ ফর কি? A for, A for, B for, C for, D for,
A board. Board. Cat. Daddy.
E for egg, E for, F for fish, fish, H for, না, G for goat, G for goat.
Pen. Fish. Fish. Goose. Goose.
শোনা ছেলে, ওয়ান টু বলে দাও, one Two one two বলো।
Allah.
Johnny Johnny
Papa.
eating sugar, no papa,
Awai.
telling lies, no papa, open your mouth.
Papa. Ah ah ah.
A a a. Johnny Johnny বলো, মিতা বলো, মিতা বলো, বলবে না? কত সুন্দর কথা বলো তুমি, বলো বলো মিতা বলো। ইস, পাউডার পাউডার ওড়াচ্ছ কেন? পাউডার ওড়াচ্ছ কেন?
Die.
ঠিক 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 ঠিক, যা যা। এই ট্রেনটা আমি নেব, আমি নেবো ট্রেনটা, আমি নেবো। এটা আমার, এটা আমার, এটা আমার কাছে থাক, এটা আমি নিলাম, ঠিক আছে? আর দেব না, আর দেব না, বদমাইশ। যা, আচ্ছা আচ্ছা, না রাগ করে না। আসো আসো আসো, কই গেলে? আসো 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 আসো। আচ্ছা না না, তোমার ট্রেন নাও, না না না, খেলো তুমি, খেলো খেলো। যা, সব ফেলে দিয়েছো, যা। কি?